নতুন উদ্যোক্তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতেছি, যারা হচ্ছে গিয়ে পড়াশোনা সবই শেষ করেছে অথবা পড়াশোনার পাশাপাশি কিছু করতে চাচ্ছে, ছোটখাটো একটা বিজনেস করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আপনারা যদি বলেন যে না আমি তো এলইডি লাইট ফিটিং করতে পারি না, আমার তো কাজের সমস্যা, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনি যদি হাতের ডানে একটু ক্যামেরাটা একটু ফোকাস করেন, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে যারা জি জি যারা হচ্ছে গিয়ে কাজ জানা নাই তাদের তাদের উদ্দেশ্য বলতেছি, তাদেরকে এখানে এসে হাতে একবারে হাতে কলমে কাজ শিখিয়ে দিয়ে তারপর হচ্ছে গিয়ে তাদেরকে একটা এক প্রশিক্ষণ দেওয়া হবে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফিটিং হচ্ছে নাকি ভাই? হ্যাঁ, প্রশিক্ষণ দেওয়া হবে না। দর্শক ভাই, সর্বনিম্ন কত টাকা হলে একটা নতুন উদ্যোক্তা এই ব্যবসাটা শুরু করতে পারবে আপনাদের সাথে? নতুন ভাই যদি একটা ব্যবসা করার আগ্রহ প্রকাশ করে, কত টাকা হলে পুঁজি হলে?
সর্বনিম্ন জি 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 আপনি যদি আপনি অনেকেই বলে যে দুই লাখ তিন লাখ চার লাখ দরকার নাই আপনার, আপনি আসেন আমাদের সাথে কথা বলেন না, অবশ্যই আপনাকে অবশ্যই একবারে খুব একবারে খুব রিজনেবল প্রাইসে আপনি দেখবেন যে নিজের নামে একটা ব্র্যান্ড করে আপনি নিজে একটা কোম্পানি খুলতে পারবেন।
অল্প অল্প কিছু দিয়ে সেক্ষেত্রে আপনার কত টাকা পুঁজি হলে একটা নতুন উদ্যোক্তা শুরু করতে পারবে?
আপনি বিশ হাজার টাকা যখন বিশ হাজার টাকা নিয়ে যখন আসবেন ইনশাল্লাহ আপনাকে ভালো একটা একবারে খুব ভালো একটা প্যাকেজে দিয়ে নিজের নামে একটা ব্র্যান্ড করে দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ ভাইয়া।
দর্শক, এগুলো সব তো দেখানো সম্ভব না। দর্শক, কিছু কিছু আপনাদের দেখাচ্ছি, আপনারা যার যেটা পছন্দ এখানে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি এসে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি জি
ঠিক আছে, রিজনেবল প্রাইস।
ভাই, এটা হচ্ছে, বলেন তো এটা কি?
এলইডি পাওয়ার টেস্ট বক্স নাকি?
এটা হচ্ছে এমন একটা এমন একটা মেশিন, এটাকে আপনি হচ্ছে এলইডি লাইটের এক্সরে মেশিনও বলতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
আপনি একটু দেখেন, আমি আনবক্স করি। এটা রিসেন্টলি আমরা এটা লঞ্চ করেছি, এটা হচ্ছে আমাদের ইম্পোর্ট করা খুব রিসেন্টলি, আপনি একটু দেখেন, ঠিক আছে?
এই দর্শক সরাসরি, ও আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আমরা এই যে আনবক্স করে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? এই যে দর্শক সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু আনবক্স করে আমরা দেখাচ্ছি।
শুধুমাত্র আপনাকেই দেখানো হচ্ছে এটা, ঠিক আছে?
এই যে প্রথম কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
এটা হচ্ছে সেভেন ডিসপ্লের একটা এলইডি চেকার মেশিন, যেটাকে আপনি এলইডি চেকারের এক্সরে মেশিনও বলতে পারেন।
ও এক্সেল মেশিন, সবকিছু আপনার এখানে আপনারা এটার মধ্যে এটার মধ্যে সবকিছুই চেক করতে পারবেন নাকি?
জি জি, এটা হচ্ছে অবশ্যই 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 জি। আপনি একটু কাস্টমারদেরকে একটু ভালো করে দেখেন, মানে এমন একটা মেশিন এটা, এটা হচ্ছে কি কেউ আপনাকে ঠকাতে পারবে না, চাইলেও ঠকাতে পারবে না।
এই যে দর্শক দেখতে, হ্যাঁ আচ্ছা, এটা
ভুঁইয়া লাইট হাউস কেন, সারা বাংলাদেশের কেউ আপনাকে ঠকাতে পারবে না আপনি যদি এরকম একটা মেশিন আপনার হাতে থাকে। যেমন হচ্ছে গিয়ে এনিহাউ যে কেউ বলতে পারে যে আমার লাইটটা হচ্ছে তিরিশ ওয়াট, আপনি যদি এটা এখানে লাগান সেক্ষেত্রে হচ্ছে এই মেশিনটা আপনাকে বলে দিবে যে না আমি তো তিরিশ ওয়াট না, আমি হচ্ছে আঠারো ওয়াট।
হ্যাঁ তাইলে বের হয়ে যাবে। এটা কত? বুঝছি বুঝছি, একদম মনে করেন আপনারা চেক করে আপনারা এই মেশিনের মাধ্যমে আপনারা চেক করতে পারবেন কত ওয়াট আছে, একদম পারফেক্ট পেয়ে যাবেন আপনি।
জি জি, পাওয়ার ফ্যাক্টর কত, এসি কারেন্ট কত, ডিসি কারেন্ট কত।
এই যে দেখতে পাচ্ছেন সবকিছু এখানে কিন্তু লেখা আছে, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এটার মাধ্যমে কিন্তু আপনারা পুরা এসিডিসি লাইটের কোথায় কি আছে সবকিছু আপনারা এটার মাধ্যমে চেক করতে পারবেন, ঠিক আছে?
অনেক অনেকে হয়তো বা বলতে পারে যে ভাই আমার এত বড় লাগতেছে না, তাদের জন্য একটা সুবিধা আছে।
ও আচ্ছা আচ্ছা,
সে সেক্ষেত্রে হচ্ছে গিয়ে তাদের জন্য হচ্ছে আমরা ছোটখাটো একটা মেশিন নিয়ে আসছি।
এই যে ছোট আছে আপনার মিনিও কিন্তু আছে, এখান থেকে আপনারা মিনিটাও নিতে পারবেন যার যেটা দরকার আছে, ঠিক আছে?
জি জি জি, যার যেটা প্রয়োজন সেটা নিয়ে কাজ করতে পারবেন।
এই দর্শক, এই যে দর্শক
টোটাল হচ্ছে আমাদের এটা তিন কোয়ালিটির আছে।
তিনটে কোয়ালিটি আছে না? আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন তিন কোয়ালিটি আছে আপনার
জি জি, ঠিক আছে। আপনার হচ্ছে সেভেন ডিসপ্লে, ফোর ডিসপ্লে, আর এটা হচ্ছে মিনিটা আর কি, ঠিক আছে, ওয়ান ডিসপ্লে।
মিনিটা। ও আচ্ছা, জি জি, আপনাদের যার যেটা দরকার আপনারা ভুইয়া লাইট হাউসে যোগাযোগ করে আপনারা নিতে পারেন এখান থেকে, ঠিক আছে।
কি সাইফুল ভাই?
তো হামিদ ভাই, এখন তো অনেকেই আমাদের কাছে ওই যে বিভিন্ন ধরনের কালারিং লাইটের সন্ধান চাচ্ছে আর কি, ঠিক আছে।
জি ভাই, জি
তো এই ব্যাপারে আপনার সাথে জানতে চাই, আপনাদের এখানে কি কোনো কালারিং লাইট আছে কিনা, যদি আমাদের দর্শকদের বা ব্যবসায়ী ভাইদের একটু জানান।
অবশ্যই ভাই। আমি যদি আপনাকে কালারিং লাইট নিয়ে যদি একটু আলোচনা করি, সেক্ষেত্রে হচ্ছে কি আপনি একটু ক্যামেরাটা যদি এদিকে,
প্রিয় দর্শক, আপনারা হ্যাঁ যারা কালারিং লাইটের সন্ধান চাচ্ছিলেন, ঠিক আছে, আপনারা কিন্তু আজকে ডাইরেক্ট একদম ইম্পোর্টারের কাছে নিয়ে আসছি, ঠিক আছে। আমরা জানবো ভাইয়ের কাছ থেকে বিভিন্ন কালারিং লাইট কি কি লাইট এখানে আছে, আপনারা এখান থেকে একদম রিজনেবল প্রাইসে নিতে পারেন।
জি, অনেকে হচ্ছে একশো ওয়াটের একটা লাইট কিনে, কিন্তু সে দুই দিন চার দিন ছয় দিন ইউজ করতে পারে, তার বেশি ইউজ করতে পারে না।
জি ভাই বলুন। আচ্ছা আচ্ছা
এটার ফার্স্ট অফ অল কারণ হচ্ছে তার পিসির সাথে সে একটা ড্রাইভার, ভালো একটা ড্রাইভার পাচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা,
আপনি যদি আমার দিকে একটু ইয়ে করেন, তাহলে এই যে এই ড্রাইভারটা আপনি দেখেন, বেসিক্যালি হচ্ছে একশো ওয়াটের জন্য এই ড্রাইভারটা হচ্ছে বেস্ট একটা ড্রাইভার, পারফেক্ট একটা ড্রাইভার।
পারফেক্ট আর কি। হ্যাঁ, এই দর্শক দেখতে পাচ্ছেন একশো ওয়াটের জন্য এই ড্রাইভারটা কিন্তু একদম পারফেক্ট, একদম হেভি, একদম ভারী একটা ড্রাইভার, ঠিক আছে। খুবই আপনার স্মার্ট একটা ড্রাইভার, ঠিক আছে। এটা কিন্তু অনেক হেভি, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো ভাই এটা সম্বন্ধে যদি একটু বলেন।
জি, এটা সম্পর্কে এটা সম্পর্কে যদি আমি আপনাকে বলি, সেটা হচ্ছে গিয়ে এটার সাথে এই একশো ওয়াটের একটা বাল্বের সাথে হচ্ছে কি এই ড্রাইভারটা যদি এই ড্রাইভারটা যদি আপনি সেট করেন, তাহলে হচ্ছে কি বেসিক্যালি এটা এক বছর এই মালের কিচ্ছু হবে না, এক বছরও এই মালের কিচ্ছু হবে না, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, কিছু হবে।
আর বাজারে অনেক ধরনের, জি জি বাজারে অনেক ধরনের অনেক লোকাল ড্রাইভার আছে, আপনি সেগুলো কেন ইউজ করবেন?
খুবই পাওয়ারফুল একটা ড্রাইভার নাকি ভাই? খুবই পাওয়ারফুল। আচ্ছা আচ্ছা,
আমি কাস্টমারদেরকে বলবো ভালো দুই টাকা বেশি দিয়ে একটা ভালো মাল কিনেন, আপনি দুই দিন বেশি, হ্যাঁ আপনি দুই দিন বেশি ইউজ করতে পারবেন।
অনেক দিন ইউজ করতে পারবেন।
এটার ভিতরে হচ্ছে কি আমাদের প্রায় ছয় থেকে সাতটা কালার আছে।
এই দর্শক দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে।
জি, ছয় থেকে সাতটা কালার আছে।
যে কালার কালার দরকার আপনারা কিন্তু এখানে ভুইয়া লাইট হাউসে যোগাযোগ করে আপনারা এখান থেকে সব কালারের লাইট পেয়ে যাবেন, নাকি ভাই?
যেমন হচ্ছে জি, আর কেউ যদি হচ্ছে গিয়ে না বলতে চায় যে ভাই না আমার রেডি মালটা লাগবে, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমাদের একটা সিরিজ আছে, কালার না, এটা হচ্ছে একবারে খুব হোয়াইট, ঠিক আছে।
আচ্ছা, কালার ও হোয়াইট, হ্যাঁ
আপনি এটার আলোটা যদি একটা বার কাস্টমারদেরকে দেখান, এটা হচ্ছে চল্লিশ ওয়াটের একটা লাইট, ঠিক আছে।
চল্লিশ ওয়াট না,
এটা আলোটা হচ্ছে খুবই স্বচ্ছ, খুবই স্বচ্ছ সাদা আলো, ঠিক আছে।
খুবই স্বচ্ছ, একদম সাদা ধবধবে আলো নাকি?
মার্কেটে
একদম ধবধবে, ক্যামেরায় তো অত ভালো দেখা যাচ্ছে না, তারপর আপনার দেখাচ্ছে একদম সাদা ধবধবে আলো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ আলো কমবে না।
জি এটার আলো কমবে না, এটা বেসিক্যালি হচ্ছে দুই থেকে আড়াই বছরের মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি, এটা একটা ফুল সিরিজ আছে আমাদের, তিরিশ ওয়াট, চল্লিশ ওয়াট, পঞ্চাশ ওয়াট, ষাট ওয়াট, ঠিক আছে, একটা সিরিজ আছে।
ও আচ্ছা, সিরিজ আছে, আপনার যার যেটা লাগে এখান থেকে আপনার নিতে পারেন ভুইয়া লাইট হাউস থেকে, ঠিক আছে।
জি, আর হচ্ছে গিয়ে ভুঁইয়া লাইট হাউসে যারা আসবে আশা করি প্রতারণার কোনো শিকার হওয়ার কোনো অপশন নাই। আর আপনাকে আসলে যেটা উদ্দেশ্যে আনা সেটা হচ্ছে গিয়ে নতুন উদ্যোক্তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলতেছি। যারা হচ্ছে গিয়ে পড়াশোনা সবই শেষ করেছে অথবা পড়াশোনার পাশাপাশি কিছু করতে চাচ্ছে, ছোটখাটো একটা বিজনেস করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আপনারা যদি বলেন যে না আমি তো এলইডি লাইট ফিটিং করতে পারি না, আমার তো কাজে সমস্যা, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনি যদি হাতের ডানে একটু ক্যামেরাটা একটু ফোকাস করেন, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে যারা জি জি যারা হচ্ছে গিয়ে কাজ জানা নাই তাদের তাদের উদ্দেশ্য বলতেছি, তাদেরকে এখানে এসে হাতে একবারে হাতে কলমে কাজ শিখিয়ে দিয়ে তারপর হচ্ছে গিয়ে তাদেরকে একটা এক প্রশিক্ষণ দেওয়া হবে।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফিটিং হচ্ছে নাকি ভাই? হ্যাঁ, প্রশিক্ষণ দেওয়া হবে না।
খুব
দর্শক আপনারা কিন্তু একদম সরাসরি এখান থেকে প্রশিক্ষণ নিয়ে আপনারা এই ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে? ওই লাইট হাউস থেকে আসলে আপনারা একদম প্রশিক্ষণ কিভাবে ফিটিং করতে হয় সেটাও কিন্তু। আর ভাই সর্বনিম্ন কত টাকা হলে একটা নতুন উদ্যোক্তা এই ব্যবসাটা শুরু করতে পারবে আপনাদের সাথে? নতুন ভাই যদি একটা ব্যবসা করার আগ্রহ প্রকাশ করে কত টাকা হলে পুঁজি হলে?
সর্বনিম্ন জি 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 আপনি যদি আপনি অনেকেই বলে যে দুই লাখ তিন লাখ চার লাখ দরকার নাই আপনার, আপনি আসেন না ভুঁইয়া লাইট হাউসে, আপনি আসেন আমাদের সাথে কথা বলেন না, অবশ্যই আপনাকে অবশ্যই একবারে খুব একবারে খুব রিজনেবল প্রাইসে আপনি দেখবেন যে নিজের নামে একটা ব্র্যান্ড করে আপনি নিজে একটা কোম্পানি খুলতে পারবেন।
অল্প অল্প কিছু দিয়ে সেক্ষেত্রে আপনার কত টাকা পুঁজি হলে একটা নতুন উদ্যোক্তা শুরু করতে পারবে?
আপনি বিশ হাজার টাকা যখন বিশ হাজার টাকা নিয়ে যখন আসবেন ইনশাল্লাহ আপনাকে ভালো একটা একবারে খুব ভালো একটা প্যাকেজে দিয়ে নিজের নামে একটা ব্র্যান্ড করে দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ ভাইয়া।
দর্শক বিশ হাজার টাকা হলেই কিন্তু আপনারা নিজের নামে আপনাদের একটা ব্র্যান্ড আপনারা মার্কেটে চালু করতে পারবেন। ভুইয়া লাইট হাউস আসলে বিস্তারিত আপনাদেরকে সবকিছু শিখাই দেওয়া হবে নাকি?
অবশ্যই অবশ্যই। আমি কাস্টমারদেরকে একটা কথা বলবো যে আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা সোজা একেবারে ভুঁইয়া লাইট হাউসে চলে আসেন। আর ভুঁইয়া লাইট হাউসের আসার ঠিকানা হচ্ছে কাপ্তান বাজার দুই নম্বর ভবন আটাত্তর নম্বর দোকান, ভুঁইয়া লাইট হাউস। ঠিক আছে, আপনার যে কাউকে বললে ভুঁইয়া লাইট হাউসটা আপনাকে দেখিয়ে দিবে। আর
একদম আপনার মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই উঠতে হাতের ডান দিকে।
জি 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 আর না।
তো আর কিছু বলবো? ওকে দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দেবেন এবং নতুন নতুন এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।